এই যে দর্শক, রুটি ছেঁড়া হচ্ছে এখন কিন্তু। এই যে পাখিদের, এই দেখুন রুটি ছেঁড়া হলে এই যে অনেক পাখি কিন্তু এখানে আসে। হ্যাঁ, আসার পরে এই পাখিদের খাবার দেওয়া হয়। দেখেন এই একজন পাখি প্রেমী আছে, সে কিন্তু যে রুটি ছেড়তেছে।
এ চুপ করো।
হুম, রুটি ছেড়তে আছে, ছেঁড়ার পরেই একটু পরেই পাখিরা আসবে। এখানে শুধু একটাই নয়, বিভিন্ন ধরনের পাখি এখানে আসে। আর ইনি কিন্তু প্রত্যেক দৈনিক এখানে পাখিদের জন্য খাবার নিয়ে আসেন। আর পাখিদের সাথে হ্যাঁ, তার এই যে দেখছেন একটা বুলবুলি আসছে। হ্যাঁ, দেখা যায় না যদি ঘরের ভিতরে ঢুকছে। আর এখানে কিন্তু গাছে অনেক পাখি আসছে।
হুম।
আর এখন কিন্তু অনেক কাছাকাছি যারা আছে সবাই আসবে এখান।
এর ধারে যেটা নিচে নামবে না, সেগুলো ছবি তুলবে না।
তাই এই যে দেখেন এখানে বুলবুলি আছে, তারপর শালিক আছে, তারপর আরো।
হ্যাঁ। ভালো আমার ছবি।
এই যে দর্শক, এই যে দেখেন না, ছিটিয়ে ছিটিয়ে ছিটাইয়া ছিটাইয়া রুটি দেওয়া হচ্ছে। এখানে কিন্তু এই যদি আমরা একটু দূরে যাই, আমার একটু যদি দূরে যাই তাহলে কিন্তু দেখবেন এখানে এই যে পাখিগুলো আসছে সব ওরা নিচে আসবে। হ্যাঁ, মানে এখনো রুটি দেওয়া হচ্ছে, যার কারণে এখানে তারা এখন আসতেছে না। এই রুটি দেওয়ার পর আমরা একটু দূরে গেলেই কিন্তু ওরা আসবে। আর যিনি রুটি খাওয়াচ্ছে তার সাথে ওদের এমন একটা সম্পর্ক, তিনি যদি বাহিরে বাসা থেকে বাহিরে বের হয় তাহলে কিন্তু ওরা বুঝতে পারে যে খাবার নিয়ে আসছে। তার সাথে কিন্তু মোটামুটি ভালো একটা কমিউনিকেশন পাখির সাথে আছে। দর্শক দেখেন, একটু আগে কিন্তু পাখি কম ছিল, এখন কিন্তু পাখি হ্যাঁ অনেক বেড়ে গেছে। দূর দূরান্ত থেকে কিন্তু ওরা সকালবেলা এখানে ছুটে আসে একটু খাবারের জন্য। একটু পরে যে রুটি দিতেছে, সরবে, সরার পরে কিন্তু আসবে। এই যে দেখেন এই পাখি নেমে আসছে। হ্যাঁ, এই যে দেখেন এই গাছে পাখি কাছাকাছি আসতেছে। হ্যাঁ, একটু পরে কিন্তু এই যে খাবার দেওয়া আছে।
একটু দূরে যাও, বুঝছো? একটু দূরে যাও।
হুম, হুম।
হ্যাঁ,
দর্শক যেটা বলছিলাম, এই যে দেখেন এই রুটি খাবার জন্য কিন্তু পাখিরা আসছে। এখানে কিন্তু শালিক, তারপরে বুলবুলিয়া, মানে গ্রামের ভাষাতে বুলবুলিয়া বলা হয়, বুলবুলিয়া। হ্যাঁ, তারপর কিন্তু হ্যাঁ, আরো বিভিন্ন প্রজাতির পাখির কিন্তু ওরা আসছে। আর যিনি এখানে ওদেরকে খাবার দেয় উনি আমাকে জানাইলো যে এখানে সব ধরনের পাখি আসে। হ্যাঁ, এখানে শুধু এই যে শালিক, বুলবুলিয়া, চড়ুই নয়, এখানে কিন্তু বগও আসে। আমরা জানি যে বগে মাছ খায়, কিন্তু তার মুখ থেকে শুনলাম যে বগে মাছ নয়, রুটি দিলে বগে রুটিও খায়। এই জন্য কিন্তু দেখেন এটা কিন্তু ভালো একটা কাজ। এই যে পাখিদের খাওয়ানো, এটা কিন্তু সদকা জারিয়ার একটা কাজ। তারা কিন্তু তাদের সাথে এমন একটা সম্পর্ক যে যে লোক পাখিদেরকে খাবার দেয় উনি যদি বাইরে আসে তাহলে কিন্তু এই পাখিরা সব ওনাকে দেখলেই খাবার জন্য আসে। পাখিরা বুঝতে পারে যে খাবার নিয়ে এসে। দেখেন এখানে কত পাখি। আমি যখন একটু কাছাকাছি আসছি পাখিরা উড়ে চলে গেছে। এই প্রচুর পাখি কিন্তু এখানে। আমরাও চাবো যে আমরা যারা আছি হয়তো একটু কষ্ট হইলেও পাখিদেরকে খাবার দেওয়ার। যারা প্রাকৃতিক সৃষ্টি, এরা কিন্তু ওরকম এসে এদের আসলে ওরকম কোনো খাবার জায়গা নাই। আমরা চেষ্টা করবো যার যার স্থান থেকে ওদেরকে যতটুকু সম্ভব খাবার দেওয়ার জন্য।